আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, আগে এই ভিডিওটা একটু দেখুন।
মাসুদ ভাই দেখেন, আপনি আসবেন শুনে কত মানুষ আসছে। পরে আপনার সাথে কথা শুনে, আপনার সাথে কথা বলে জানতে পারলাম যে আপনি এখানে আসার কথাই ছিল না। দেখেন ভাই কি পরিমাণ মানুষ।
তো এই ভিডিওটা দেখার পর আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি মূলত ওই জায়গাটাতে যাওয়ার কথা ছিল, মূলত আমি ওখানে যাব এই কথাটা টোটালি ছিল গুজব। এই কথাটা যারা ছড়িয়েছে কিংবা এই গুজবটা যারা ছড়িয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুক। আমি এটাকে ভালোবাসা হিসেবে ধরে নিলাম। হয়তোবা আমার কোনো শুভাকাঙ্ক্ষী কিংবা আমার কোনো ভালোবাসার মানুষ দুষ্টামি করে আমি সেখানে যাব বলেছিল, আর এটাকে কেন্দ্র করে আমার ভালোবাসার মানুষজন, আমার ফ্যান ফলোয়ার, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা সেখানে গিয়ে উপস্থিত হয়েছে। তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, অন্তত পক্ষে কেউ যদি বলে আমি অমুক জায়গায় আসতেছি, সরাসরি তার কথা না শুনে আমার আইডিতে ঢুকবেন। কারণ আমি এখন পর্যন্ত যতগুলো উদ্বোধনী অনুষ্ঠান, যতগুলো প্রতিষ্ঠানে গিয়েছি, সবগুলোতে যাওয়ার আগে আমার আইডি থেকে একটা আপডেট জানিয়ে তারপরে গিয়েছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আহ, লক্ষ্মীপুর সরকাদিয়া একটা ব্রিজ হয়েছে, ওই ব্রিজটাতে আমি যাব এটা বলে একটা গুজব ছড়ানো হয়েছে এবং সেখানে আমার অনেক ভালোবাসার মানুষ গিয়েছে। প্রতিনিয়ত আমার আইডিতে, আমার কমেন্ট বক্সে অনেকে বলতে লাগতেছিল যে ভাই আপনি ওখানে আসার কথা ছিল, আমরা অনেক দূর দূরান্ত থেকে গিয়েছি। তো আমি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আমি ওখানে যাওয়ার কোনো কথাই ছিল না, এটা গুজব ছিল। আমার আগামী আঠারো তারিখে বারৈয়াহাট একটা প্রোগ্রাম আছে, কোন জায়গায় যাব, কখন যাব, কোথায় যাব বিস্তারিত আমি একটা ভিডিও আমার এই আইডি থেকে পোস্ট করব। তো আবারও বলতেছি, সরাসরি আমার আইডিতে ঢুকে আগে দেখবেন আমি ওই জায়গাটাতে যাব বলছি কিনা। যদি এই টাইপের কোনো ভিডিও না দেখেন, কারো কথা শুনে কিংবা কোনো আইডি থেকে পোস্ট দেখে ওখানে গিয়ে শুধু শুধু কষ্ট করার কোনো দরকার নেই। আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা কষ্ট পাওয়া মানে আমি কষ্ট পাওয়া। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।